জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় মনোনয়নপত্র জমা করার পর থেকেই জলপাইগুড়ির লোকসভা কেন্দ্রের চা বলয় থেকে শুরু করে বিভিন্ন এলাকায় ঘুরে বেরিয়েছেন। সোমবার ধূপগুড়ি পুরসভার উদ্যোগে ডাকবাংলো ময়দানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। সকাল থেকেই আবির খেলায় মেতে উঠেছে গোটা ধূপগুড়িবাসী। মূল মঞ্চে চলে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এরই মাঝে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় আবির খেলার মাধ্যমে জনসংযোগে মেতে উঠলেন। তৃণমূল প্রার্থী তথা ধূপগুড়ির বিধায়ককে পেয়ে রং খেলায় মাতলেন কচি কাচারাও। তিনি বললেন, আনন্দের উৎসব সকলের সঙ্গে ভাগ করে নিতেই ডাকবাংলা ময়দানে আসা।
নৃত্যের অনুষ্ঠান।
সেই 1907 সালে এর নাম ছিল ঋতু উৎসব। পরবর্তীকালে শান্তিনিকেতনে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানটার নাম দেন বসন্ত উৎসব, এবং তখন থেকেই আমাদের বাংলার এই বসন্ত উৎসব বাঙালিরা দারুণভাবে পালন করে এবং উপভোগ করে। আসলে বসন্ত মানেই তো পুরনোর বিদায়, নতুনদের আগমন। পুরনো হলুদ পাতা ঝরে যাবে, আসবে সবুজ পাতা। এই যে একটার বিদায় আরেকটার আগমন, তার যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে আমরা যে উৎসব পালন করি, বাংলার মানুষ সেখানে একটা নতুন একটা মাত্রা বহন করে, একটা তাৎপর্য বহন করে নিয়ে এসে। কাজেই আজকের এই বসন্ত উৎসব উপলক্ষে আপনারা যারা এসছেন, আনন্দ উপভোগ করছেন, পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান করছেন, আপনাদের সবাইকে জানাই আমার আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বড়দের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা।